আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب روحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আমরা মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে পবিত্র 3 দিন ব্যাপী চাঁদপুর ঐতিহ্যবাহী হাসান আলী মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে আসার মতো সুযোগ করে দিয়েছেন। সেজন্য মহান মনিবের দরবারে তার শেখানো ভাষায় তার দেয়া জবান ব্যবহার করে সকলে উচ্চ আওয়াজ বলছি আলহামদুলিল্লাহ। আজকের সম্মানিত এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি জনাব হাফেজ মাওলানা আসাদুজ্জামান দেওয়ান সাহেব, অন্যান্য দিগার ওলামায়ে কেরাম, সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত সময়
আজকের সম্মানিত এই মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি জনাব হাফেজ আসাদুজ্জামান দেওয়ান সাহেব, ওলামায়ে কেরাম, সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত সময়
আমরা কথা বলবো সূরা আল ফাতাহ থেকে।
আমরা কথা বলবো সূরা আল ফাতাহ থেকে।
সূরা আল ফাতাহ কোরআনুল কারীমের 29তম পারার 48তম সূরার এই সূরাটিতে আয়াত সংখ্যা রয়েছে 29।
সূরা আল ফাতাহ কোরআনুল কারীমের 29তম পারা 48তম সূরার এই সূরাটির আয়াত সংখ্যা রয়েছে 29।
আমরা আজকে কথা বলবো 28তম আয়াত থেকে।
আমরা আজকে কথা বলবো 28তম আয়াত থেকে।
সময়ের অভাবে 29তম আয়াতে যাওয়া গেল না।
সময় 29তম আয়াত যাওয়া গেল না।
এই সূরার পূর্ববর্তী সূরা হচ্ছে সূরা মুহাম্মদ এবং পরবর্তী সূরা হচ্ছে সূরা আল হুজরাত।
এই সূরার পরবর্তী সূরা হচ্ছে সূরা মুহাম্মদ, পরবর্তী সূরা আল হুজরাত।
কোরআনুল কারীমে আমি যে আয়াত থেকে কথা বলবো সরাসরি ওই দিকে যাচ্ছি, একটু সাউন্ড দেওয়া গেলে ভালো হয়।
কোরআনুল কারীমে আমি যে আয়াত থেকে কথা বলবো সরাসরি একটু সাউন্ড দেওয়া গেলে ভালো হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সূরাটি নাজিলের প্রেক্ষাপট হচ্ছে হুদায়বিয়ার সন্ধি থেকে ফেরত আসার সময় আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে, বিশেষ করে সাহাবী আজমাইনদেরকে বিজয়ের একটি ঘোষণা দিয়ে এই সূরাটি পূর্ণাঙ্গভাবে নাজিল করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সূরাটি নাযিলের প্রেক্ষাপট হচ্ছে হুদায়বিয়ার সন্ধি থেকে ফেরত আসার সময় আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের, বিশেষ করে সাহাবী আজমাইনদেরকে ঘোষণা দিয়ে এই সূরাটি পূর্ণাঙ্গভাবে নাযিল করে।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় হুদায়বিয়ার সন্ধিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন সাহাবী আজমানদেরকে নিয়ে তিনি মক্কায় কাবা জিয়ারত করছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় হুদায়বিয়ার সন্ধিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন সাহাবী আজমানদেরকে নিয়ে তিনি কাবা জিয়ারত করছে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাধারণ মানুষ, কোনো মানুষ স্বপ্ন দেখলে এটা স্বপ্নের মধ্যে সীমাবদ্ধ থাকে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ মানুষ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নটাও ছিল ওহী।
স্বপ্নটাও ছিল, কথা জানিয়ে তিনি জানিয়ে দিলেন, সাহাবীদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবী,
তিনি এই কথা জানিয়ে দিলেন, তিনি জানিয়ে দিলেন, সাহাবীদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবী, আমি গতকাল স্বপ্ন দেখলাম তোমাদের সবাইকে নিয়ে ওমরা করছি।
স্বপ্ন দেখলাম তোমাদের সবাইকে নিয়ে উমরা করছি।
সাহাবীরা অনেক খুশি হয়ে গেলেন।
সাহাবীরা অনেক খুশি হয়ে গেলেন।
দীর্ঘ 6 বছর হয়ে গেল, আল্লাহ রসুল নিজেও খুশি, কারণ 6 বছর হয়ে গেল নিজের জন্মভূমিতে তিনি থাকতে পারেন নাই।
6 বছর হয়ে গেল, আল্লাহ রাসূল নিজেও খুশি, 6 বছর হয়ে গেল নিজের জন্ম থাকতে পারেন নাই।
সেই ইতিহাস আমাদের সবার জানা আছে। তিনি হিজরত করে চলে আসলেন।
সবার জানা আছে।
6 বছর পার হয়ে গেল, নিজের জন্মভূমির জন্য মায়া, হঠাৎ স্বপ্ন দেখার এই আনন্দ সাহাবীদেরকে বলার সাথে সাথে সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে চলেন তো দেখি বাস্তবে তার আমল করা যায় কিনা।
পার হয়ে গেল
আল্লাহ রসুল সিদ্ধান্ত নিয়ে গেলেন। আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী, আপনি হজ পালার জন্য তৈরি হন। সাহাবীদেরকে বলার সাথে সাথে সাহাবীরা আনন্দের সামনে মাথায় নিয়ে এবার সিদ্ধান্ত নিল মক্কা থেকে 9 মাইল দূরে হুদায়বিয়া সন্ধি নামক স্থানে রওনা দিলেন। এমত অবস্থায় ওখানে মক্কার কুরাইশরা, কাফেররা আল্লাহ রসুল এই কাফেলাকে 1400 সাহাবী নিয়ে রওনা হলেন। এই সাহাবীদেরকে নিয়ে যখন রওনা হলেন, ইতিমধ্যে তাদেরকে বাধা দিলেন। বাধাপ্রাপ্ত হয়ে আল্লাহ রসুল আর সামনে গেলেন না, ওখানে এইরকম তাঁবু টাঙ্গালেন, ওখানে থাকলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এখানে একটা বাধা পেয়ে গেলেন, তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ও আমার জামাই ওসমান কোথায়? ওসমান ডাকে সাড়া দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন কেন আমাকে ডেকেছেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল আমাকে কি করতে হবে? আল্লাহ রাসূল বললেন, ওসমান যেহেতু এখানে আমরা একটা বাধা প্রাপ্ত হয়ে গেলাম, তোমাকে আমরা দূত করে পাঠাতে চাই, সামনে কোনো আমাদের বিপদ আছে কিনা, কাফেররা কি পরিস্থিতি আমাদের জন্য ব্যবহার করার জন্য তারা প্রস্তুত হয়েছে। ওসমানকে দূত করে পাঠালেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা মক্কা যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনাকে পাঠালেন, সুফিয়ান তিনি তাকে বন্দী করলেন। বন্দী করার সাথে সাথে ওসমান যেই সময়ে তিনি ফিরবেন ওই সময়টা যখন বাদ হয়ে গেল, সাহাবীরা বললেন, আমাদের ওসমান তো এখনো আসছে না। ওসমান না আসার কারণে সবার মধ্যে একটা চিন্তা কাজ করছে, ওসমান তো এত সময় নেওয়ার কথা না, দূত সংবাদ নিয়ে তো আবার পুনরায় আমাদের কাছে আসার সময় হয়ে গেছে। এইদিকে এই আলোচনার মধ্য দিয়ে গুজব ছড়িয়ে পড়ল, গুজব ছড়িয়ে পড়ল, ওসমানকে ওই তারা মক্কার কাফেররা কুরাইশরা আল্লাহ রসুলের জামাই তথা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করে শহীদ করে দিয়েছে। বলেন তো দেখি, এখন এই যে এখানে হুদায়বিয়া নামক তাঁবুতে এখন মুসলমানদের অবস্থা খারাপ না ভালো? অবশ্যই অবশ্যই মন একেবারে খারাপ হয়ে গেছে। সাহাবীরা ওই মজলিসে আবু বকর, ওমর, ওসমান তো ওখানে চলে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের মধ্যে আল্লাহ রাসূল ছাড়া গরম নবী ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। মুসা যখন রাগ করতেন, হাদিসের মধ্যে পাওয়া যায়, তিনি যখন ইসলামের বিপক্ষে কোনো কিছু দেখতেন, ইসলামের খেলাফ দেখতেন, তিনি এমন রাগ হয়ে যেতেন, মাথার পাগড়ি বের করে তার এই কপালের চুলগুলা খাড়া হয়ে যেত। আল্লাহু আকবার।
সাহাবীদের মধ্যে সবচেয়ে গরম সাহাবী ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সবচেয়ে গরম সাহাবী ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পরে কোন নবী আসবে না, লা নাবিয়্যা,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে কোনো নবী আসবে না, লা নাবিয়্যা, কোন নবী আসবে না। লাউ কানা মিন বা'দা লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে আল্লাহ সেই সম্মান ওমরকে দান করে দিত।
আমার পরে যদি কেউ নবী তাহলে সেই সম্মান
ওই ওমর সেখানে বসা, হঠাৎ যখন শুনল ওসমানকে তারা হত্যা করে ফেলেছে, তারা এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে বললেন, ও রসুল, আমাদের ওসমান, ওসমান আমাদের ভাই, আমাদের ভাইকে যারা হত্যা করলো, আমরা তো এখানে বসে থাকলে কোনো ধরনের ফায়দা হবে না।
ওই ওমর হঠাৎ যখন হত্যা করে আমরা তো এখানে বসে কোনো ধরনের
আল্লাহ রসুল আয়াত নাজিল করে দিলেন।
আয়াত নাযিল করে দিলেন, আল্লাহ রাসূলকে
আল্লাহ রসুলকে আল্লাহ আয়াত নাজিল করলেন, তথা ওহী নাজিল করে দিলেন। ও নবী, আপনি সিদ্ধান্ত নেন, মন খারাপ করে বাবলা গাছের নিচে বসে বসে থাকলে চলবে না, আপনি এবার একটা নতুন শপথ করেন।
চলবে না।
সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবীরা সবাই আসলো, ওমরও সেখানে, আবু বকরও সেখানে, সমস্ত সাহাবী 1400 সাহাবীরা তারা নতুন করে শপথ নিল। আল্লাহ রসুল হাত বাড়িয়ে দিলেন, হাতের উপর হাত রেখে সাহাবীরা শপথ নিল, আমাদের ওসমানকে যারা বিনা কারণে হত্যা করলো, যদি এটা সত্যি হয়, আমরা ইহরামের কাপড়টা আর মাথায় রাখবো না, ইহরামের কাপড়টা আমরা মাথায় বেঁধে রসুলের হাতে হাত নিয়ে শপথ করলো। তারা এই বলে শপথ করলো, আমাদের ওসমান একজনকে তারা মেরেছে, যদি আমাদের ওসমানকে তারা মেরেই ফেলে সত্যি সত্যি, আমরা 1400 সাহাবী আর হজ করবো না, আমাদের বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই। অবশ্যই হে রসুল, আপনি শপথ পড়ায়া দেন, আমরা কাবা রওনা হয়ে ওই আবু সুফিয়ান সহ মক্কার সমস্ত কাফেরকে দুনিয়া থেকে বিদায় করে তাদেরকে আমরা মুসলমানরা বিজয় অর্জন করব। বলেন আল্লাহু আকবার। এই কথা সাথে সাথে যখন সিদ্ধান্ত নিলেন, এই খবরটা মক্কায় গিয়ে পৌঁছলো। মক্কার লোকেরা বলল, আহারে, ওসমানকে আমরা হত্যা তো করি না, আমরা বন্দি করে তো বিপদে পড়ে গেলাম। তারা তো দেখা যায় আল্লাহ রসুলের উপর হাতে হাত দিয়েছে, এটা তো সাধারণ কথা না, এটা তো সাধারণ শপথ হতে পারে না। তারা এই চিন্তায় তারা সেখান থেকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিয়েছে। বলে আল্লাহু আকবার। এবার বলেন তো দেখি, ওসমানের প্রতিশোধ নেওয়ার জন্য কি সংগ্রাম করা লাগছে, না শুধুমাত্র হুঙ্কার দিয়েছে শেষ হয়ে গেছে? আজকের মুসলমানরা যদি ইমানের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য এইরকম প্রতিশ্রুতি নিতে পারত, আর যদি সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে হুঙ্কার দিতে পারত, আমার তো মন বলে ইসলামের শত্রুরা মুসলমানদের চোখ রাঙানোর কোনো সুযোগ পেত না, ঠিক কিনা? এই জন্য ওখানে তারা চলে আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা ওসমান সহ এখানে আসার পর পর তারা এবার সন্ধি, তারা কিছু শর্ত দিল।
শর্ত, অনেকগুলো শর্ত দিল। শর্তের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে বলছি। এক নাম্বার হলো এই বছর আর তারা হজ করতে পারবে না।
আর তারা হজ করতে পারবে না।
দ্বিতীয়ত হলো আগামী বছর তারা হজ করবে, তবে 3 দিনের বেশি সেখানে থাকতে পারবে না।
আগামী বছর তারা হজ করবে, দিনের বেশি থাকতে পারবে।
3 নাম্বার হলো মক্কা থেকে কোনো কাফের যদি মদিনায় আসে, মদিনা রাষ্ট্রের প্রধানের হুকুম হবে, তার দায়িত্ব হবে এই রাষ্ট্রীয় দায়িত্বে তাকে মক্কা ফেরত দেওয়া।
3 নম্বর, রাষ্ট্রের হুকুম হবে, তার দায়িত্ব হবে এই রাষ্ট্রীয় দায়িত্বে তাকে মক্কা ফেরত দেওয়া।
আর মদিনা থেকে যদি কোনো মুসলমান মক্কা যায়, ওখান থেকে তারা ফিরিয়ে দেবে না।
মদিনা তারা
বলেন তো দেখি, এটা মুসলমানের জন্য পক্ষে হলো না বিপক্ষে হলো?
মুসলমানের পক্ষে হলো না বিপক্ষে?
অবশ্যই এটা বিপক্ষে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানতে পারছেন না। ও রাসূল, এটা কেমন করে হয়? আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা কাবা জিয়ারত করব, তারা আমাদেরকে বাধা দিয়েছে, এখন আবার শর্ত দিচ্ছে আমরা মক্কা যেতে পারবো না, মক্কা যেতেও পারবো না, আবার তাদের থেকে যদি কোনো মানুষ আসে আমরা ফেরত দিব।
বাধা দিয়েছে, এখন মক্কা যেতে পারবো না, মক্কা যেতে পারবো না, আবার তাদের মানুষ ফিরত আমাদের
আমাদের এত ঠেকা পড়ছে কেন? অথচ আমাদের থেকে যারা যাবে তারা ফেরত দিবে না।
যারা যাবে তারা
ওমর কিছুতেই মানতে পারছে না। বলেন তো এগুলো আল্লাহ দেখে কি দেখে না?
দেখি আল্লাহ অবশ্যই রসুল বুঝতেছেন, রসুল নিজ থেকে কিছু করেন নাই,
আল্লাহ অবশ্যই দেখায়। রসুলও বুঝতেছেন, রসুল নিজ থেকে কিছু করেন নাই, নিজ থেকে কিছু বলেন নাই। ওলান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার নবী নিজ থেকে কিছু করেন নাই, নিজ থেকে কিছু বলেন নাই।
আমার করেন নাই,
আল্লাহ যা করতে বলেন, যা করতে বলেন সেটাই করেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা, এই বুঝ ওমর রাদিয়াল্লাহু তাআলা মানতে পারলেন না। চতুর্থতম আরেকটা নিয়ম, সেটা হলো চূড়ান্ত নিয়ম।
একটা নিয়ম, সেটা হলো চূড়ান্ত।
তারা বলল আমরা এই চুক্তি সমাধান করব ততক্ষণ এখানে যে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই রাসূলুল্লাহ যদি কেটে দেওয়া হয় তাহলে আমরা এই শর্ত গ্রহণ করব।
চুক্তি সমাধান
এটা কাফেরের পক্ষ থেকে বলা হলো। বলেন তো দেখেন, এটা ওমর কি আর মানতে পারে? ওমর মানতে পারে না। রসুল বলো, ও ওমর তুমি চুপ থাকো, দেখো না কি হয়।
দেখো না কি হয়।
আল্লাহ রসুল ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর আমাকে দেখায়া দাও কোথায় আমার নামটা, আর পারলে তুমি নিজেই কেটে দাও।
ডাক আমাকে আর
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহ রসুল, জীবনে যা বলেছেন, যা বলতে করতে বলেছেন, আমি সব হুবহু পালন করেছি।
যা বলেছেন
সামিয়ানা ওয়া তানা, আপনি যা বলেছেন, যা করতে বলেছেন, যেমনি বলেছেন ঠিক তেমনি করেছি। অন্তত আমি ওমরের দ্বারা সম্ভব নয় এই শর্তকে আমি কবুল করে নিতে, যেখানে আপনি নবীর নাম রাসূলুল্লাহ কেটে দিতে হবে, এটা আমি মেনে নিতে পারবো না। এই কথা বলার সাথে সাথে ওমর এখান থেকে দূরে হয়ে সরে গেলেন। গিয়ে কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, তুমি বলো তো দেখি, আপনি বলেন তো দেখি আসলে আমার নবী হক কিনা, আমার নবী সত্য কিনা? আবু বকর জবাব দিলেন, অবশ্যই আমাদের নবী হক, অবশ্যই বিশ্ব নবী হক। ওমর রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, যদি আমার রাসূল হক হয়, আমার রাসূল যদি সত্য নবী হয়, তাহলে রাসূল এই নামটা কেটে কেন এই শর্ত মেনে নেবে? আল্লাহু আকবার।
এই কথা বলার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে আসলেন আল্লাহ রসুলের কাছে। রসুল বলল, ওমর একটু ঠান্ডা হও, আমার আল্লাহ যা করে ভালোর জন্যই করে। রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ওমর কিছুতেই মানেন না। আল্লাহ রসুল বললেন, ও ওমর, আমি তো জানি না কোথায় আমার নামটা লেখা, আমার নামটা একটু দেখায় দাও, ওই নামটা আমি কেটে দেই, মুছে দেই। আল্লাহু আকবার। তিনি কেটে দিলেন, মুছে দিলেন। ওমর রাদিয়াল্লাহু আল্লাহ রসুলের সিদ্ধান্ত মেনে নিল, মানসিকভাবে তিনি পুরোপুরি মেনে নিতে পারছেন না।
মানসিকভাবে তিনি পুরোপুরি মেনে নিতে পারছেন না।
আহারে, আল্লাহ রসুলের নাম কেটে যাবে, আমি ওমর বেঁচে থেকে লাভ কি?
রাসূলের নাম বেঁচে থেকে লাভ কি?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মনের অবস্থা থেকে আল্লাহ সরাসরি আয়াত নাজিল করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম।
ওমর রাদিয়াল্লাহু আনহু এই মনের অবস্থা সরাসরি আয়াত নাযিল করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি।
আল্লাহু আকবার।
আল্লাহ নাযিল করলেন, ওমর তুমি যে চিন্তা করছো তোমার মনের খবর আমি জানি।
আল্লাহ আয়াত নাজিল করলেন, ওমর তুমি যেই চিন্তা করছো তোমার মনের খবর আমি জানি। এই সামান্য কাগজ থেকে, এই সন্ধির কাগজ থেকে আমার রসুলের নাম কেটে দেওয়ার জন্য তোমার কষ্ট হয়েছে।
এই সামান্য কাগজ থেকে, এই সন্ধির কাগজ থেকে আমার রসুলের নাম কেটে দেওয়ার তোমার কষ্ট হয়েছে।
আমি আমার রসুলের নাম এখানেই সীমাবদ্ধ রাখতে চাই না।
আমি আমার রসুলের নাম এখানে রাখতে চাই না।
আমি আল্লাহ এমন এক কিতাবের মধ্যে, এমন এক কাগজের মাঝে, এমন এক কিতাবের মধ্যে আমি নাম লিখে দিলাম, কিয়ামত পর্যন্ত আমার গোলামেরা আল্লাহর কোরআন, আমি আল্লাহর কোরআন নাজিল করা কোরআন তারা দেখবে, পড়বে, আর সূরা আর ফাতিহা পড়বে।
আমি আল্লাহ এমন এক কাগজের মাঝে, এমন এক কিতাবের মধ্যে আমি নাম লিখে দিলাম, কিয়ামত আমার গোলামেরা আমি আল্লাহর কোরআন নাযিল করা কোরআন দেখবে, পড়বে আর সূরা আর ফাতিহা পড়বে, 29তম আয়াত পড়বে যখন নবীর নাম কিয়ামত
শেষ আয়াত 29তম আয়াত পড়বে যখন, তখন আমার নবীর নাম কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ সে পড়বে। আল্লাহু আকবার।
আল্লাহ।
এই রাসূলের নাম কোরআনুল কারীমে এক জায়গা নয়, কোরআনুল কারীমে চার জায়গা আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছেন।
এই রসুলের নাম কোরআনুল কারীমে এক জায়গা নয়, চার জায়গা আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে ডাক।
এইভাবে সাহাবীরা নজরানা পেশ করেছেন।
এইভাবে সাহাবীরা নজরানা পেশ করেছেন।
একজন সাহাবীর নাম আবু উবাইদা জাররার ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন সাহাবীর নাম আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদের জীবন ত্যাগ করেছেন ইসলামের জন্য।
সাহাবীদের জীবন ত্যাগ করেছেন ইসলামের জন্য, সামান্য খেলাফ তারা দেখতে পারেন না, ইসলামের ব্যাপারে তারা ন্যূনতম সুন্দর কিছু দেখতে পারেন না।
সামান্য খেলাফ তারা দেখতে পারেন না, ইসলামের ব্যাপারে তারা ন্যূনতম সুন্দর কিছু দেখতে পারেন।
একজন সাহাবী আশারায়ে মুবাশশারা 10 জনের মধ্যে একজন হলো আবু উবাইদা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন সাহাবী আশারা মুবাশশারা 10 জনের মধ্যে একজন হলো আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বদরের যুদ্ধে আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, সবাই ঈমান আর বেঈমানের, মুশরিক আর মুসলমানের, ঈমানদারদের যুদ্ধ হবে বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধে আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, সবাই ঈমান আর বেঈমানের, মুশরিক আর মুসলমানের, ঈমানদারদের যুদ্ধ হবে বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধে আবু উবাইদা চলে গেলেন।
বদরের যুদ্ধে আবু উবাইদা, তার বাবা আব্দুল্লাহ তিনি এখনো ইসলাম গ্রহণ করেন নাই, মুসলমান হন নাই।
তার বাবা আব্দুল্লাহ তিনি এখনো ইসলাম গ্রহণ করেন নাই, মুসলমান হন নাই। বদরের মাঠে তার আপন বাবা আব্দুল্লাহর সাথে আবু উবাইদার দেখা হয়ে গেল।
বদরের মাঠে তার আপন বাবা আব্দুল্লাহর সাথে আবু উবাইদার দেখা হয়ে গেল।
তিনি দেখলেন তার বাবা আব্দুল্লাহ এখনো ঈমান আনে না, আল্লাহ রসুলকে মারার জন্য তিনি রওনা হলেন।
তিনি দেখলেন তার বাবা আব্দুল্লাহ এখনো ঈমান আনে না, আল্লাহ রসুলকে মারার জন্য তিনি
রওনার আগে আবু উবাইদা বললেন, আমার বাবা আপনি কোথায় যাচ্ছেন?
রওনার আগে আবু উবাইদা বললেন, আমার বাবা আপনি কোথায় যাচ্ছেন?
আমার তো মনে হয় আমার রসুলকে আপনি শেষ করার জন্য চিন্তা করছেন।
আমার তো মনে হয় আমার রসুলকে আপনি শেষ করার জন্য চিন্তা করছেন।
বাবা আমি আপনাকে অনুরোধ করি, আর আপনি সামনে যায়েন না।
বাবা আমি আপনাকে অনুরোধ করি, আর আপনি সামনে যায় না।
আব্দুল্লাহ বাবা পিতা তিনি মানলেন না, আবু উবাইদার কথা রাখলেন না।
আব্দুল্লাহ বাবা তিনি মানলেন না, আবু উবাইদার কথা রাখলেন না।
আবার তিনি সামনে আগালেন, আবার আবু উবাইদার সামনে গিয়ে বাবার পায়ে ধরে বললেন, ও আমার বাবা আপনাকে অনুরোধ করছি, অনুরোধ করছি, বিনয়ের সাথে বলছি, আপনি সামনে আগায়েন না, কারণ আপনি যেই নবীর গায়ে আঘাত করার জন্য যান, আমি আবু উবাইদা সেই নবীর জন্য জীবন দিতে প্রস্তুত।
আবার তিনি সামনে আগালেন, আবার আবু উবাইদার সামনে গিয়ে বাবার পায়ে ধরে বললেন, ও আমার বাবা আপনাকে অনুরোধ করছি, অনুরোধ করছি, বিনয়ের সাথে বলছি, আপনি সামনে আগায়েন না, কারণ যেই নবীর গায়ে আঘাত করার জন্য আবু উবাইদা সেই নবীর জন্য জীবন।
আল্লাহু আকবার।
তিনি বললেন, বাবা অনুরোধ করি সামনে আর যায় না।
তিনি বললেন, বাবা অনুরোধ করে সামনে আর যায় না।
তিনি কথাটা না রাখিয়ে তিনি সামনে এগিয়ে গেলেন।
তিনি কথাটা না রাখিয়ে সামনে এগিয়ে গেলেন।
পিছন থেকে যখন দেখলেন আব্দুল্লাহ তার পিতা আবু বাবা সন্তানের কথা মানছেন না, আবু উবায়দা পিছন থেকে সরাসরি তলোয়ারটা নিয়ে এক কোপ এমন ভাবে দিলেন, আবু উবায়দা তিনি বলেন, আমি এমন ভাবে আমার পিতার কল্লাকে আঘাত করলাম, আমার বাবার দেহ থেকে আমার বাবার কল্লাটা ছিটকে গিয়ে 5 থেকে 7 হাত দূরে পড়ে গেছে।
পিছন থেকে যখন দেখলেন আব্দুল্লাহ বাবা সন্তানের কথা মানছেন, পিছন থেকে সরাসরি তলোয়ারটা নিয়ে এক কোপ এমন ভাবে দিলেন, আবু উবাইদা বলেন, আমি এমন ভাবে আমার কল্লাকে আঘাত করলাম, আমার বাবার দেহ থেকে আমার বাবার 5 থেকে 7 আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এইভাবে সাহাবীরা ঈমান আনার ক্ষেত্রে তারা জীবন দিয়েছে, ঈমান দেয় নাই।
এইভাবে সাহাবীরা ঈমান আনার ক্ষেত্রে তারা জীবন দিয়েছে, ঈমান দেয় নাই।
আমরা মুসলমানরা ওই সাহাবীদের উত্তরসূরি হিসেবে আমাদের ঈমান আনার কথা এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদের পরিচয় হলো তারা যখন কোরআন শুনবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আমরা মুসলমানরা ওই সাহাবীদের উত্তরসূরি আমাদের ঈমান আনার কথা এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদের পরিচয় হলো তারা যখন কোরআন শুনবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ বলছেন, মুমিনদের পরিচয় শোনো, যখনই আমি আল্লাহর কোরআন শুনবে, যখনই আমি আল্লাহর আয়াত শুনবে, তাদের হৃদয়টা অজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কাঁপতে শুরু করবে।
আল্লাহ বলছেন, মুমিনদের পরিচয় শোনো, যখনই আমি আল্লাহর কোরআন শুনবে, যখনই আমি আল্লাহর আয়াত শুনবে, তাদের হৃদয়টা ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কাঁপতে শুরু করবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাদের অন্তর কাঁপতে থাকবে।
তাদের অন্তর কাঁপতে থাকবে।
অজিলাত কুলুবুহুম ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতু, আর তাদের সামনে যখন আমি আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, তাদের ঈমানটা আরো বেশি জাদাতুহুম ঈমানা, আগের চাইতে আরো বেশি ঈমান বৃদ্ধি পাবে।
ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর তাদের সামনে আমি আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করবে, ঈমানটা আরো বেশি ঈমানা, চাইতে আরো বেশি ঈমান বৃদ্ধি পাবে।
আল্লাহু আকবার।
আল্লাহ
এই রকম ঈমানদার হতে রাজি আছেন তো?
রাজি আছেন তো?
এমন ঈমানদার হতে হবে যে ঈমানের সামনে বুলেট আসবে, ফাঁসির কাষ্ঠ প্রস্তুত থাকবে, ফাঁসির মালাকে ফুলের মালা হিসেবে গ্রহণ করা যাবে।
এমন ইমানদার হতে হবে যে ইমানের সামনে বুলেট আসবে, ফাঁসির কাছে প্রস্তুত থাকবে, ফাঁসির মালাকে ফুলের মালা হিসেবে গ্রহণ করা যাবে।
তারপরে মুমিন সেখানে কখনো মাথা নত করে ঈমান বিক্রি করবে না, ঠিক কিনা?
তারপরে সেখানে মাথা নত করে ঈমান বিক্রি করবে না।
এরপরে আল্লাহ বলছেন, যারা ঈমানদার হয়, এইরকম ঈমানদার হয়, জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এরপরে যারা ইমানদার হয়, এইরকম ইমানদার হয়, যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আর প্রকৃত মুমিন হলো তারা, তারা সব সময় একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করে।
মুমিন হলো তারা সব সময় একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ভরসা করি।
আল্লাহু আকবার।
আল্লাহ।
এবার বলেন তো, যারা বলে আল্লাহ ছাড়া সকল ক্ষমতার উৎস জনগণ, এটা হলো কুফরি স্লোগান।
এবার বলেন তো, যারা বলে আল্লাহ ছাড়া সকল ক্ষমতার উৎস জনগণ, এটা হলো কুফরি।
কারণ আল্লাহ বলছেন ইয়াতাওয়াক্কালুন জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কারণ আল্লাহ বলছেন ইয়াতাওয়াক্কালুন যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মুমিনরা কখনো অন্য কারো কাছে কারো উপরে ভরসা রাখবে না, একমাত্র কেবলমাত্র ইয়াতাওয়াক্কালুন, তারা শুধুমাত্র আমি আল্লাহর উপরেই ভরসা করবে।
মুমিনরা কখনো অন্য কারো উপরে ভরসা রাখবে না, একমাত্র ইয়াতাওয়াক্কালুন, তারা শুধুমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করবে।
এই ভরসা করতে গিয়ে যদি ঈমানটা বাঁচানোর জন্য জীবন যদি দেওয়া লাগে, জীবন দিয়ে দেবে আমার মোমেন বান্দারা, কখনো তারা ঈমান দিবে না।
এই ভরসা করতে গিয়ে যদি ঈমানটা বাঁচানোর জন্য জীবন যদি দেওয়া লাগে, জীবন দিয়ে দেবে আমার মুমিন বান্দারা, তারা ঈমান দিবে না।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহ।
আর যারা ঈমানের কাজ করবে তারা হলো সফল।
আর যারা ঈমানের কাজ করবে তারা হলো সফল।
কদ আফলাহাল মুমিনুন, মোমেনরা সফল। শুধু সফল না, আল্লাহ মাজিদ সিগা দিয়ে বলছেন কদ আফলাহাল মুমিনুন, মোমেনরা সফল হয়ে গিয়েছে।
মুমিনরা সফল, শুধু সফল না, আল্লাহ
আল্লাহু আকবার।
সফল হয়ে গিয়েছে। আল্লাহু আকবার।
সেই মোমেন হতে হবে সাহাবী আজমানদের মতো।
সেই মুমিন হতে হবে সাহাবী সময় কম থাকার কারণে শর্ট করে বলছি।
সময় কম থাকার কারণে শর্ট করে বলছি। আল্লাহ বলছে যারা ইমানের কাজ করে, যারা মুমিন হয় তারা সফল।
আল্লাহ বলছে যারা ঈমান যারা মুমিন হয় তারা সফল।
অন্যত্র বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
অন্যত্র বলছেন
যারা মুমিন তারা পরিশুদ্ধ হলো, তারা নিজেকে পরিবর্তন করলো।
যারা মুমিন তারা পরিশুদ্ধ হলো, তারা নিজেকে পরিশুদ্ধ আগে ভুলের মধ্যে ছিলেন, আগে ভুল কাজের মধ্যে ছিলেন, এখন ঈমান আসার পর পর ঈমান এই আগের সমস্ত ভুল ছেড়ে দিতে পারেন।
আগে ভুলের মধ্যে ছিলেন, আগে ভুল কাজের মধ্যে ছিলেন, এখন ইমান আসার পরপর, ইমান বুঝার পরপর এই আগের সমস্ত ভুল কাজগুলো যদি ছেড়ে দিতে পারেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, এই ব্যক্তি, এই লোকটা পরিবর্তন হয়ে গেল।
এই
আর এই পরিবর্তন হওয়ার যে নিয়ত রাখে আমি আল্লাহ তাকে হেদায়েত দিয়া কোরআনের নূর দিয়ে তাকে ধন্য করে দিই।
পরিবর্তন হয়ে গেল। আর এই পরিবর্তন হওয়ার যে নিয়তটাকে আমি আল্লাহ তাকে হেদায়েত দিয়া দিয়ে তাকে ধন্য করে।
বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যারা মুমিন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ বলছেন যারা মুমিন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
দুনিয়াতে যারা ঈমানের আন্দোলন করবে, ঈমানের কাজ করবে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে, ঈমানের কাজ করবে, ঈমানের দাবি অনুযায়ী ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে, সব জায়গায় জীবনের পরতে পরতে যারা ঈমানের কাজ করবে, ঈমানের ছাপ রাখবে, তাদেরকে আমি আল্লাহ দুনিয়ার সমস্ত অন্ধকার জায়গা থেকে আমি আল্লাহ আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ দুনিয়ার সমস্ত অন্ধকার জায়গা থেকে তাদেরকে আমি আল্লাহ ঈমানের নূর দেখিয়ে দিই।
দুনিয়াতে যারা ঈমানের আন্দোলন করবে, ঈমানের কাজ করবে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা যারা ঈমান আনবে, ঈমানের কাজ করবে, ঈমানের দাবি অনুযায়ী ব্যক্তি জীবন, সামাজিক জীবন, সব সব জায়গায় জীবনের পরতে পরতে যারা ঈমানের কাজ করবে, ঈমানের সাথ রাখবে, তাদেরকে আমি আল্লাহ দুনিয়ার সমস্ত অন্ধকার জায়গা থেকে আমি আল্লাহ আমি আল্লাহ দুনিয়ার সমস্ত অন্ধকার জায়গা থেকে তাদেরকে আমি আল্লাহ ঈমানের নূর দেখিয়ে দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুলুমাত ইলান নূর, জুলুমাত হলো বহু বচন, নূর হলো এক বচন।
যুলুমাত ইলান নূর, যুলুমাত হলো নূর হলো এক বছর।
মুফাসসিরিন কেরাম বলছেন জুলুমাতের পথ অনেকটা হয়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি এখানে জুলুমাত ব্যবহার করেছেন, আল্লাহ এখানে জুলমুন ব্যবহার করে না।
মুফাসসিরিন কেরাম বলছেন জুলুমাতের পথ অনেকটা হয়। আলামিন তিনি এখানে জুলুমাত ব্যবহার করেছেন, আল্লাহ এখানে জুলুম ব্যবহার ইলান নূর, নূর হলো আনোয়ার বলেন না, জুলুমাতের সাথে আনোয়ার হওয়ার কথা ছিল।
ইলান নূর, নূর হলো এক বচন, আনোয়ার বলেন না, জুলুমাতের সাথে আনোয়ার হওয়ার কথা ছিল। ইলান নূর বলার কারণ হলো শুধুমাত্র ইমানের পথ একটা হয়, যেটার নাম কোরআনের পথ, যেটার বিকল্প নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর পথ।
বলার কারণ হলো শুধুমাত্র ঈমানের পথ একটা হয়, নাম কোরআনের পথ, যেটার বিকল্প নাম
আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।